নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ খুব গুরুত্বপূর্ণ একটা খবর নিয়ে আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে আগামী লোকসভা ভোটের দিনক্ষণ প্রকাশিত করা হলো। Office of the Chief Electoral Officer Delhi তরফ থেকে উনিশ এক দু হাজার চব্বিশ তারিখে এই নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে এবং পাঠানো হয়েছে সমস্ত ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের, ডিওদের, ঠিক আছে, all eleven district N C T of Delhi. দেখুন, সেই নিয়ে আজকে আলোচনা, তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং পুরো বিষয়টি কিন্তু অবশ্যই জানবেন। প্রথমেই কি লেখা আছে একটু ভালো করে দেখে নিই, তারপর বিস্তারিত আলোচনায় আসছি। সাবজেক্টে দেখুন মেনশন করা আছে compliance adhering to the timelines given in the election planner of Election Commission of India regarding. কি লেখা আছে দেখুন এবার পরিষ্কারভাবে, তারপর বিস্তারিত আলোচনায় আসছি। Madam sir, I am directed to draw your kind attention to the election planner issued by the Election Commission of India in which various activities in the build up to the election has been given along with the timelines or duration for each activity to start and to be completed. Ensuing general election to the Lok Sabha two thousand twenty-four, the Commission has tentatively given the poll day as sixteenth April two thousand twenty-four for the purpose of reference and to calculate start and end dates in the election planner. It is also to inform you that on every start and end day of the each activity, a notification is sent from the election planner portal to the C E O Delhi through S M S and email. The status of each activity is required to be updated or marked as pending, in progress, scheduled or completed depending on the reports received from the D Os, R Os and concerned branches at C E O. In this regard, I am directed to request you to kindly adhere the given timelines for initiating and completing each election activity mentioned in the election planner and send a report to C O E branch office of C E O Delhi on email I D দেওয়া আছে at least one day prior to the start and end dates of the activity. দেখুন, পরিষ্কারভাবে যে বিষয়টি আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে যে তারা কিন্তু ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশে ভোট ধরে নিয়েই কিন্তু পুরো প্ল্যানিংটা সাজাচ্ছে এবং যে বিষয়টা এখনো পর্যন্ত অনেকেই জানতে চাইছিলেন যে ভোট কখন হতে চলেছে, কখন হতে চলেছে, সেই নিয়েই কিন্তু এই আজকের বিচার্য বিষয়। যদিও এটা দিল্লির যে ইলেভেন ডিস্ট্রিক্ট আছে তাদের ডিওদের পাঠানো হয়েছে, কিন্তু সেই কিছুদিন আগে এক সপ্তাহ এদিক বা ওদিক, তার বেশি কিন্তু কম বেশি কিছু হচ্ছে না। সেখানে ষোলোই এপ্রিল মানে এপ্রিলের শেষ দিক থেকে মে মাসের প্রথম দিকে কিন্তু ভোট হতে চলেছে, সেটা কিন্তু এই নোটিফিকেশনের মাধ্যমে বোঝা যাচ্ছে। পশ্চিমে পশ্চিমবঙ্গের পুরো শিডিউল কিন্তু এখানে কোনো কিছু প্রকাশ করা হয়নি, কিন্তু এখানে পরিষ্কারভাবে লেখা আছে যে ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ একটা টেন্টেটিভ ডেট ধরে তারা কিন্তু এগিয়ে যেতে চাইছে। তাহলে এই হচ্ছে পুরো বিষয়টি, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটি অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।